হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, বহর থাকবে তিন হাত আর আড়াই হাত, দুইটা বহরের কাপড় থাকবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা থাকবে তিন হাত বহর থাকবে, এটা তিন হাত বহর, একদম সেম সুতার কাজ করা আছে, সিকোয়েন্স আছে, গোল্ডেন কালারের সিকোয়েন্স আছে।
সিকোয়েন্স আছে। আচ্ছা,
জি, এগুলোর প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে। ফুল ভিডিওটা সবাই দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই যে এটা একটা কালেকশন খুবই সুন্দর।
এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই কিন্তু, ঠিক আছে?
এই যে এটা দেখেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিন দিনে। ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি যত টাকার কাপড় নিতে পারেন, ঠিক আছে? কাপড়ের যে বিল আসবে এটা ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে নিয়ে বিল পেমেন্ট করবে।
এগুলো গজ কত?
এগুলো গজ থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ।
জি, অনলি একশো তিরিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
কালেকশন
স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো কিন্তু গজ থাকছে মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
তিরিশ টাকা।
যেটাই নেবেন আজকের ভিডিও থেকে একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। প্রত্যেকটাতেই তো কাজ করা আছে, তাই না ভাইয়া?
জি, প্রত্যেকটার সঙ্গে কাজ করা আছে, কোনোটা কাজ ছাড়া নাই।
প্রত্যেকটাতেই কাজ করা, কাজ করা আছে। জি,
এই যে এটার বহর তিন হাত থাকবে।
প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা আছে, কাজ ছাড়া কোনো কালেকশন নাই এখানে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো কালেকশন কিন্তু সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? সব সময় পাওয়া যায় না এগুলো। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর অর্ডার করবেন।
দেখেন যেইটা লাগবে আপনাদের, যে যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero.
রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।